চুলটা এইটুকুনি করে নেবো, এইটুকুনি করে স্ট্রেট করবো।
বব কাট করবি?
হ্যাঁ, ছোট করে নিয়ে স্ট্রেট করে নেবো।
দেখ সামনে ছোটটা দেখ, দেখ হাত দিয়ে দেখে নে ছোটটা।
ও ঠিক আছে, Okay okay.
এই দেখ, তুই হাত দিয়ে দেখ।
Hello friends, welcome to my channel. কেমন আছো তোমরা সবাই? আশা করি খুব ভালো আছো, সুস্থ আছো। তোমরা শুনলে আজকের এই ব্লগটায় ঝুম্পার threading and haircut blog বলতে পারো বাড়িতে। দেখো তোমরা শুনেছো যে ও বব কাট করে দেবে বলেছে, তো ওর চুলটা আজকের বব কাটিং করব। তোমরাও বলেছিলে অনেকবার যে ঝুম্পার বব কাট করে দিতে, তো বাড়িতে আজকের আমার এসছে ও, তো ওর হেয়ার কাট আর করব। তো বব কাট যদি দেখতে চাও ঝুম্পার কতটা হেয়ার কাটছি, কি করছি, থ্রেডিং করছি, গল্প করছি, সবটাই তোমাদের সাথে শেয়ার করব। সাথে থাকো, ভিডিওটা খুবই একটা ইন্টারেস্টিং ব্লগ হতে চলেছে।
খুশি না, সুন্দর আছে।
পুজো থেকে আর কেউ আমার
সবার মেলায় ঘোরা হয়ে যাচ্ছে, আমার আর হবে না।
তোর জীবনে হবে তুই পার্লারে বসে থাক, সোমবার কাজ কর, জীবনে হবে।
কাছে আসতে পারেনি, তোমরা এখন সবাই দেখছো যে আমার সাথে ও আগে কাজ করতো, আমরা দুজনে একসাথে ছিলাম, এখন ও নেই আমার কাছে। তো পুজো থেকে আমারও সময় হচ্ছিল না যে ওর আইব্রো আর হেয়ার কাটিংটা করে দেবো,
দাঁতের যন্ত্রণায় এক সপ্তাহ ছুটি হয়ে গেল না।
হুম,
থ্রেডিংগুলো, আর ওরও সময় হয়নি, সবাই ব্যস্ত থাকে কিছু না কিছু কাজে।
লোক কোথায় ছুটি নাই, ঘুরবে ঘুরবে বেড়াবে ডিসেম্বর মাসে। আর আমার ডিসেম্বর মাসে ছুটি হয়েছে বিছানায় ফেলে।
তো আমাদের তো জানো তোমরা পুজোর সময় আমরা খুবই ব্যস্ত থাকি, পার্লারের চাপ থাকে, তো সেই থেকে কিছুতেই হয়ে উঠছিল না।
বাবা,
তো ফাইনালি আজকে সময় হয়েছে, ও আমার বাড়িতে এসছে, আসার পরে threading করবে, হেয়ার কাট করবে।
এখানটা
তো threading করছি দেখো, আর আমরা গল্প করছিলাম, অনেক দিন আমাদের সাথে দেখা হয়নি, তো ওই জন্য আমরা গল্প করতে করতে কাজগুলোও করে নিচ্ছি।
মরে না না না, হ্যাঁ অনেক হয়েছে বাবা,
ওর ব্যথা লাগছে
অনেকদিন করা হয় না।
আর ঠান্ডার সময় তো ব্যথা তো একটু লাগবেই, আর যেহেতু অনেক দিন করেনি, তো অনেক গল্প জমে আছে, সেগুলো আমরা কিছু কিছু করে করছি, সাথে কাজটাও করছি।
কার্তিক পুজোতে করেছি,
পুরো ভিডিওটা দেখো। ঝুম্পার কে তোমরা সবাই চেনো, আর যারা চেনো না তারাও আজকে চিনে যাবে।
হুম, হয়ে গেল আমার ভিডিও।
তো বন্ধ করে
হ্যাঁ, বেড়াতে যাবে সব আসবে না,
আজকের এই হেয়ার কাট আর threading ব্লগটা পুরোটা দেখতে থাকো, তোমাদের খুব ভালো লাগবে বন্ধুরা।
ও তাক করতে হবে না, বাদ দে না, মাকে ডগাটুকু করে দে,
অরিজিনাল আওয়াজ তো আছেই, এর সঙ্গে সব শুনতে পাবে তোমরা আমরা কি বলছি, বেড়াতে যাওয়ার প্ল্যান করছি।
ঝামেলা করতে হবে না তোকে।
ও তো জানো কেমন বলে, তোকে আর যেতে হবে না, কখনো তুই বলে কখনো তুমি বলে, যাই হোক এটা ভালোবেসে বলে।
হুম, লাগছে না, তুই কর।
লাগছে না, শক্ত হয়ে গেছে।
তো আমি যেমন সবসময় বলি যে কোথাও যেতে পারছি না, তো আমার কথা ছাড়ো।
অত ব্যথা লাগলে হবে এতটুকু করলে?
হুম,
বন্ধুরা সাথে থাকো, দেখতে থাকো, আর একটা করে লাইক করে দিও। তোমার তোমাদের সবার কাছে রিকোয়েস্ট, লাইক করতে ভুলে যেও না।
কথা বলবো।
হ্যাঁ লাগছে না নাকি?
আর তোমরা যেমন আমাকে ভালোবাসা দাও, প্রত্যেকটা ভিডিওতেই আমি বলি তোমাদেরকে, তো তেমনই ভালোবাসা দিও। ভিডিওটা পুরো দেখো। আর সবাইকে অনেক অনেক ধন্যবাদ, অনেক ভালোবাসা
হোম ট্রিটমেন্ট হচ্ছে ঝুম্পার। পুজোর সময়
বোন মানুষ থেকে মানুষ হচ্ছে বলো,
আমাকে সাপোর্ট করার জন্য, সাথে থাকার জন্য।
পুজোর সময় করা হয়নি, হ্যাঁ এখন করে দিচ্ছি, পুজোর সময় চান্স পাইনি।
এখন করে দিচ্ছে।
তো ব্লগটা দেখতে থাকো, কেমন হয়েছে অবশ্যই একটা ছোট্ট কমেন্ট করে আমাকে জানিও। তোমাদের কমেন্টগুলো পড়তে আমার খুব ভালো লাগে এবং ভিডিও বানাতেও খুব আগ্রহ হয়।
আরে
তো খুব খুশি হই কমেন্টগুলো যখন দেখি যে তোমরা ভালোবেসে ভিডিওটা দেখেছো, তখন তোমাদের যাদের চ্যানেল আছে তাদের কমেন্ট দেখে চলে যেতে পারি, নাহলে তো সময় পাই না সব সময়, তোমরা তো জানোই। তো কমেন্ট অবশ্যই করো ভিডিও দেখার পরে, আর ভিডিওটা দেখতে থাকো, কেমন হয়েছে জানিও।
আর একটু বন্ধ করি।
বুদি বুদি হয়ে গেছিল।
হ্যাঁ এখন একটু আগের থেকে একটু গোলগাল হয়েছে ঝুম্পাটা।
হুম, মোটা হয়ে যাচ্ছে, আবার কাজে ঢুকতে হবে মরণে। না গো, কাজে ঢুকতে হবে।
কাজে ঢুকতে হবে, কাজে গেলে তবে খাটনিটা হয় বল।
এই শীতকাল বলে একটু লস খাচ্ছি, শীতকালের মধ্যেই আমাকে কাজ খুঁজতে হবে। গরমকালে ভাল লাগে না, এই বাড়ি বাড়ি গিয়ে করতে খুব কষ্ট হয়। বসছি, একটু বসো, আমি আসছি। আসি বলি কাশি চলে গেল।
কাস্টমাররা তো এরকমই হয়
তুমি বলো, গিয়ে একটা কাজে বসেছি, তা তুমি তোমরা তো টাইম দিয়ে রেখেছি, তোমাদের খাবে দাবে তারপরে কাজ করা যায়।
না, ওদের কোনো টাইম নেই।
মানে কাউকে একটা কাজ টাইম বলেছি, সেই টাইমে কোনো দিন হয় না।
নে ধর, কোনোদিন হবে না ওদের টাইম।
একটু বসো না, পুজোটা দিয়ে দিই, একটু বসো না, একটু টিফিন খাইনি জানো, সারাদিন টাইম পাই না। মনে মনে হয় যে এটা করেটা কি, লোকের বাড়ির লোক তো কাজ বাসন মেজে দিয়ে যাচ্ছে, ঘর মুছে দিয়ে যাচ্ছে, এটা করেটা কি? হ্যাঁ বলে না, যত মানুষকে সুবিধা করে দেবে তত ওদের কাজ বেড়ে যায়। একটা দিন ঘরে আছি তো আমি, হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, আর কি বলবো। তা আমার কাস্টমারগুলো তোমার কাছে আসে না বলে বলছি, কি বলবো। এদিকটা জম্মের লাগা লাগে
একটা উইক পয়েন্ট নেই।
কেন রে? এটা তো আমাদের সাইড। মা গো,
হ্যাঁ বাঁ দিকেই তো, বাঁ দিকটাই তো মেয়েদের।
মা গো,
ঝুম্পার কান্না শোনো বন্ধুরা, মাগো বাবা গো করছে।
ছেলেদের গোঁফগুলো তুলে দিতে হবে, যারা বেশি দাঁত বের করবে তাদেরই গোঁফ তুলে দেবো, চিন্তা করো না।
হ্যাঁ ঝুম্পা তুলে দেবে।
একেবারে সুতো দিয়ে তুলবো, ব্যাক্স দিয়ে না, তবে বুঝবে কত কষ্ট।
ও শীতকালে বেশি লাগে, চচ্চর করে উঠছে যেন।
অল্প হয়েছে তাও, তাও তো অল্প আছে মনে হয়। স্বর্ণা দিয়ে একটা একটা তুলে দিয়েছিলিস নাকি?
কিচ্ছু তুলি না, এই সাইডটা কম হয়, এই সাইডটা কম হয়, এই সাইডে আমার খুব কষ্ট হয় তো, ওই জন্য কম বেরোয়।
তাহলে এত কম কেন? হুম দেখি, এই তো হয়ে গেছে। চুলটা
ইচ্ছা করে করিনি, ওই বুদি মাসিটা আমার ভুরুটাকে দিয়েছে সরু করে। আমার এমনি মুখ আমার চালতার মতন, আমার ভুদি।
কে বলবি কোথায় গেছিলি?
আর আমাদের বাড়িতে একজন এসেছিলো, ওকে দিয়ে করিয়েছি কার্তিক পুজোতে যাবো বলে।
ও আচ্ছা, হুম,
ও পার্লারে কাজ করে, ওকে আমি কাজল পেন্সিলে ভুরু এঁকে দিলাম, আর পুরো ও ওরই ও পুরো চায়নাদের মতো ভুরুটা স্ট্রেট করে দিল।
ও সবাই পারবে নাকি? যা,
আমি তখন যাব, আমি আর কিছু বলিনি। আমার মেন মেন আমার ব্যাগটা ছিল, আইবুড়ো আমার ফেসই ছিল, তুমি যখন এসে একটু করে দাও, ওই সাজা মুখেই করেছি, তবুও আমার ভুতকি বানিয়ে দিয়েছে, সরু করে দিল।
চায়না বানিয়ে দিয়েছে, যা। হুম,
বললাম বেশি না, এক্সট্রাগুলো তুলবে, এক্সট্রাগুলো, তবু কেন
কথাই শুনলো না ঝুম্পর।
আর বলো না। না আমার ভুতকি থাকবে, কিন্তু আমার জম্বুতের মতন মোটা থাকে।
যাই, কবে মাধবীর কাছে যাব তারপরে করব।
আমি থাক, আর তো কত জায়গায় ঘুরে এসেছি বুড়ো নিয়ে, না থাক,
তোর অত বোঝা যায় না।
বোঝা যাবে কি, সরু করে দিয়েছে তো, ওই জন্য বোঝা যাচ্ছে না। আর এমনি শীতেতে কম উঠছে চুল, হেয়ার পড়ছে না, আমার চুল ভীষণ পড়ে যাচ্ছে, ওরা হয়তো পড়ে পড়ে গেছে। হয়ে গেছে,
হ্যাঁ, ওরাও পালিয়ে গেছে। দাঁড়া, এইখানটা এপারটা একটু যাই, ওপারটা একটু শেপটা দিই। হুম, এটা দাও। হুম
বাবা ঘরে ঢুকে গেছে, ওটাই মুশকিল, বুঝেছো?
হুম,
কী করবো বলো, চুলটা সামনে লক কেটে দেবে শুধু, আমি সোজা করে স্ট্রেট করে না।
সোজা করে না, কি করবি না।
হ্যাঁ বেকে এখন আর করতে দেবো না, পরে এসে করবো সুন্দর করে।
হুম, চল দেখ দেখ, তাকা তাকিয়ে দেখ আয়নায়, এতে আয়নাটা নিয়ে দাঁড়া।
সামনে একটু লস করে দাও বেশ। হ্যাঁ হ্যাঁ ঠিক আছে, ওটা আমার দেখার আর কোনো ইচ্ছে নেই। দেখো
দেখো তুই আয়নাটায় দেখ,
খুব সুন্দর হয়েছে, আর আমার আয়না দেখার ইচ্ছা নেই থাক।
ওদিকে দেখে নিয়েছিস?
হুম থাক, খুব সুন্দর।
খুব সুন্দর হয়েছে। চলো হেয়ার কাটিংটা করি।
কাটে
ফুল নাকি ওর
এই যে আমার ঝাড়ু চুল,
কাঁদছে।
ভু এই চুল উঠে উঠে মানে ঝাড়ু মারবো এবার।
না না, ওই জন্য তোকে সোয়েটার পরে দিচ্ছি ঠান্ডার সময়।
হুম, প্লাস্টিকের সোয়েটার তাও ঠান্ডা ওটা। উমা দাদা তোকে ফুল দিয়েছিল, হুম ধানের শীষ বে।
এ হ্যাঁ হ্যাঁ, কোথায় সে? ধানের শীষ ফুল নয়, এদিক ওদিক ঘুরিয়ে নিলে হবে। চুলটা ধর না রে, আমি বেঁধে দিই।
আমি নাকি চুল ধরবো, ও আপ্রাণ পড়াবে নে,
দেখি যা, ওদিকে যেতে পারছি না তো, কি জ্বালা। এত খেয়ে এসছে, ঢাকা দিয়ে।
কিচ্ছু খাইনি, খিদে পেয়েছে। হুম, হুম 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 দাদাটা নেই, দাদাটা থাকলে আমার ভিডিও তুলে দিত।
কাঁচিটা নিয়ে আসি। সত্যি
ভাল লাগে না দাদাটা, কোনো কাজে লাগে না।
কোনো কাজেই লাগে
ঠিক হয়ে যাবে যখন দুজনে একটু প্রেম প্রীতির গল্প করবে তখন আসবে ফুসকুড়ির মতো।
কি অল্প করে কাটবি? মেলায় যাওয়া, ইয়ে বেড়াতে যাওয়ার মতো
হ্যাঁ হ্যাঁ,
স্টাইল দেবে বেড়াতে গিয়ে।
না ভূতিনির মতন হয়ে গেছে দেখছো না? অনেক
বব কাট হবে ঝুম্পার। কে কে কমেন্ট করেছিল ঝুম্পার বব কাট দেখবে, চলে আসো।
শয়তান, কে বলেছে আমার বব কাট করবে? আমাকে বব কাট মানাবে? ছাগলের মতন মুখ আমার
এ বাবা, দেখেছো সুন্দর বলে এরম বলছে না?
পুরো, মানে লোকে বলে সিঁদুর পরে পরে টাক ফাঁকা হয়, আমার এমনিই ফাঁকা। এক্ষুনি আমার দাদা এসে নিয়ে যায়।
আসুক,
এই আবার উঠতে হবে তো,
না না আসলেও
হয়ে যাক তারপর উঠবে।
হ্যাঁ যেন না আসে এখন কেউ, কেউ এখন ডিস্টার্ব করবে না আমাদের।
হুম, এক্ষুনি আসবে দিদা, তোমরা যেটা ভাবি তার উল্টোটা হয়। ফুলটুসি টিফিন দেয়নি তোমার?
কে দেবে?
ফুলটুসি আজকে টিফিন দেয় না?
না, ফুলটুসি চলে গেছে,
ও জ্বালানোর সময় দেখ স্ট্রেট হয়ে গেছে।
ফুলটুসি নেই। হ্যাঁ ফুলটুসি চলে গেছে, শরীর খারাপ না
কেন কি হচ্ছে না? বেবি হবে
সেই। না না
কেন?
ব্লিডিং হচ্ছে না সেই থেকে, কবে থেকে ব্লিডিং হচ্ছে।
হ্যাঁ
ভূত, ঝুম্পা ভূত।
বন্ধ হয়ে যাবে।
হুম, হওয়ার টাইম হয়ে গেছে।
জ্বালা
ছোট করবি তো একটু,
একটু তো করবে। হুম
থাক এখন একটু কাটি, তারপর সব চুল কেটে দিলাম।
হুম চুল কাটতে কি ভালো লাগে না মাধবী? হ্যাঁ গো,
হ্যাঁ আমাকে সবাই কমেন্ট করছে সেই বড় চুলটা কেটে দিয়েছি বলে, বলছে তোমার কি একটু কষ্ট হয়নি, তুমি অত বড় চুলটা কেটে দিলে?
সে যদি কাটবে আমরা কি করব?
আমি বলি কী করবো, এটা তো আমার কাজ, আমাকে তো করতেই হবে।
আর চুল কাটতে সব কিছু আমার কাছে মনে হচ্ছে পার্লারে কাজ করা সব থেকে আনন্দ হয় চুল কাটতে, কারণ আমি কেটেছি, আমার খুব মজা লেগেছে।
তাই দেখেছো সবার চুল কেটে দিতে ওর মজা লাগে বলে।
না ওই যে চুলটা সেভ করা, ওই যে কাটিংয়ের কাঁচিটা ধরে কাটা না, ওটা যে কি একটা আনন্দ।
খুব ভালো লাগে। আগে তো
আসো, সবার চুল কাটবে, আসো।
চুল তো দেয় না কেউ, বিভিন্ন রকম যে কাটিংগুলো শিখবো বাড়ির লোকগুলো চুল দেয় না, আর ওই
বাড়ির লোকগুলোকেই তো ন্যাড়া করে দিবি শেখার সময়।
ডেমো ওই ইয়ে দিয়ে হয়ও না, সে এক সাইডে চুল হয়, মাথার চুল আর এসেছে।
ঝামেলা পাঠিয়েছে।
এক্ষুনি কিছু একটা বলে, হ্যাঁ ঘরে চুল কাটছো,
সত্যি ওটাকে ঢোকাবো কোন দিক দিয়ে বল দিনি? বলেছি তো।
কি বলবি
ঝুম্পা আসবে চুল কাটতে। এই যে একদিক হয়ে গেল।
জানবি? হ্যাঁ বাইক ঢোকাবে ততক্ষণ আমাদের সামনে কাটা হয়ে যাবে।
দেখ না একটু সুন্দর না হলে হয়। এটা দেখা গেল না কেন?
এই তো দেখা গেছে।
দেখা গেছে, হ্যাঁ।
হ্যাঁ
তোমার
তুই চিন্তা করিস না, তুই এডিট করতে করতে পাগল হয়ে যাবি।
ঝুম্পার ভিডিও আর শেষমেশ পাবো না আমি। হেয়ার কাটিং এর
লাইট লাইট কি জ্বলছে?
হ্যাঁ জ্বলছে,
আবার বলছে, মানে কোনো মানে হয়?
এমনি তো ক্লিপ দিতেই হবে।
হ্যাঁ, এই সাইডটা নাই তো, এই সাইড হয়ে গেছে।
আবার এই সাইডে করবি পেছনে?
ভালো লাগছে না দুদিকে?
হ্যাঁ খুব ভালো লাগে,
দেখি সাইড করলে কোন সাইড, এই সাইড না এই সাইড?
যে সাইড ইচ্ছা করবে
বলে দুই সাইড ইচ্ছা করে যায়।
দেখ না, বলবি তো সবাই, আমি তো টেনে বসে আছি পা চিপে।
তারা ঘোরাবো তো
আর অত ভালো করে করতে হবে না, ছাড়তে।
ভালো করে নাকি করবো না কেন, তো আবার বদনাম করবি আমার।
আমি কোনোদিন বদনাম কারো করি না। ও হয়েছে
চুলটা বেঁকে যায় কেন রে খালি?
তো কি ডায়ার পড়েছে তাই ভাঙবে না?
ড্রায়ার না পড়ুক কিন্তু।
এই
এই হ্যাং কোম্পানি, হ্যাং হয়ে যাস না, দাঁড়া। এটা একটা কাটন ব্যাংকস করে দিচ্ছি ঝুম্পাকে।
কাটাং ব্যাংস, এটা কি জিনিস?
হুম, এক্ষুনি দেখাবো, তোদিকে যেতে পারছি না না।
চ আজকে লোকজন ফাঁকা হয়ে যাবে, আবার যেতে হবে এতটা।
হ্যাঁ
আচ্ছা আর কাটাং বাটাং করতে হবে।
দেখেছো, অর্ধেক কাটিং করে বলছে চলে যাবো। এদিকে আসো,
ওয়াও,
দেখি কি বদমাস দেখেছি,
এ দিতে হবে না।
হেবি বদমাস হয়েছে। পেছনটা দাঁড়িয়ে পড়ো এবার, সামনে হয়ে গেছে। পেছনটা একটুখানি কেটে দিই।
বগের চুল দেখো,
বগের চুল এটা না ঝুম্পার চুল এটা?
বগের চুল।
সমানই করে দিই একটু। হ্যাঁ, এটাকে দে, এটাকে দে, এটাকে পেছন দিকে করে দে। ব্লুর সাথে ব্লু হয়ে গেছে, সমান করে ওকে বাড়ি পাঠিয়ে দিও, আবার লাইভ করবে। বাড়ি যা।
আর লাইভে কথাই শোনা যায় না আমার।
কেন এরম হচ্ছে কেন?
কি জানি কি বেড়া হয়েছে, দেখেছো চুলটা কিচ্ছু নেই।
সত্যি চুলের কিচ্ছু নেই, তাহলে রেখে আর কি করবো বলতো? তাহলে একটা কাজ করি,
আরে এদের সাদা মেঝে, এই কালো কালো কেন?
একসাথে একসাথে নাও, এখান থেকে কাটি।
বেশি ছোট করো না,
না মাথা নাড় একবার, না আর একটু, এই এই না, কতটা?
দেখো তুমি তোমার মতো বুঝতে পারবে।
এই এতটা,
ঠিক আছে।
ঠিক।
এই মেঝেটা দেখছিস, সাদা পাথরের মেঝে, কালো কালো পাথরের মেঝে হয়েছে
দাঁড়া দেখে নি একবার।
না?
না এই দুটো ধর তো টেনে,
আমি ওদিকে এখন যাবো না, তুই তো।
এটা ছেড়ে দিলি কেন রে? এটা ধর।
না আমি আর যাবো না এখন ওদিকে, আমি একটু বাড়ি যাবো। কে ওখানে যাবে এখন? অনেকটা যেতে হবে আমাকে, আমি বাড়ি যাবো এখন না। ধর আমাকে টাকা নেই, আমি বেরিয়ে আনিনি, টাকা আনিনি।
আবার কাশে রে।
চুল ঢুকে গেছে মনে হয় গলায়। হুম, ফোনটা আমার কেটে গেল। এটা ঘরে বসে থাকে শুধু এই।
এটা সমান হয়েছে না?
হ্যাঁ হয়েছে, যা হয়েছে হয়েছে, ব্যাপারটা।
বলে যা হয়েছে হয়েছে, দাঁড়া, ভাল লাগছে এবার। হুম ধর এটা। হ্যাঁ এই তো
আমি ধরবো কি ফোন ধরবো কি?
ফোনটা ধরবি কেন? এই তো তোর এখান থেকে। হ্যাঁ
বসে বসে গার্গেলে কে যাবে এখন ওদিকে? গার্গেলের ওষুধ আনতে যাবো, সে দোকানে ভিড়, ওখানে বসে বসে দাঁড়িয়ে থাকো।
সেটাই,
এটা কেন সানডে বেরোতে চায় না আমার,
ঠিক আছে। হ্যাঁ পোস্ট করে রাখ।
নিজে তো ঘরে বসে বসে করে।
হয়ে গেছিস।
জানি না, আমি তো কিছুই করিনি, সামনে আমি কিছুই করিনি। হয়ে গেছে একদম খুব সুন্দর হয়েছে, সুন্দরী হয়ে লাগছে একদম।
হ্যাঁ
দেখো
সামনেটা তুই তো দেখলি না, দেখ অল্প কেটেছি রে।
চুল কাটবো তো, চুলটা এইটুকুনি করে নেবো, এইটুকুনি করে স্ট্রেট করবো।
বব কাট করবি?
হ্যাঁ ছোট করে নিয়ে স্ট্রেট করে নেবো।
দেখ সামনে ছোটটা দেখ, হাত দিয়ে দেখে নে ছোটটা।
ও ঠিক আছে, ওকে ওকে।
এই দেখ, তুই হাত দিয়ে দেখ। না বেশি কাটিনি, বেশি কাটিনি।
দাদাকে দেখাচ্ছি।
চলো টাটা টাটা টাটা, হয়ে গেছে, টাটা।